দেশের গরিব মানুষের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য রেশনিং ব্যবস্থা চালু সরকারের। দেশের একটা বিরাট অংশের মানুষ রেশনিং ব্যবস্থার ওপর নির্ভরশীল। তবে রেশন ব্যবস্থা একটা বড় পরিবর্তন, রেশনের দ্রব্য সামগ্রীর পরিবর্তন আসতে চলেছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, রেশন ব্যবস্থা যে দ্রব্য সামগ্রী দেওয়া হয় তার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। নভেম্বর থেকে সেটা কার্যকর করা হবে। বরাদ্দ হলো বড় পরিবর্তন, জেনে নিন এবার থেকে কতটা চাল ও গম পাবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, রেশন কার্ডে বরাদ্দ চাল ও গমের পরিমাণে এবার বদল আনা হচ্ছে। এবার থেকে রেশন কমবে, কম চাল পাওয়া যাবে, বরাদ্দ বাড়ছে গমের। 1 নভেম্বর থেকে সমস্ত রেশন দোকানে এই নিয়ম চালু করতে বলা হয়েছে এবং তা চালু হয়ে গিয়েছে। তবে কত কেজি পাওয়া যাবে রেশন, অর্থাৎ আপনারা যে চালটা পেতেন সেটা কমিয়ে গমের পরিমাণটা কিন্তু বাড়ানো হচ্ছে। কত কেজি চাল পাওয়া যাবে রেশনে বলছে, আগে রেশনে কার্ডে 3 কেজি চাল পাওয়া যেত এবং গম পাওয়া যেত 2 কেজি। তবে এই মাস থেকেই 3 কেজির বদলে 2.5 কেজি চাল পাওয়া যাবে। বরাদ্দ বেড়েছে গমের। এবার থেকে 2 কেজি বদলে 2.5 কেজি গম পাওয়া যাবে। রেশনের চাল ও গমের পরিমাণ সমান করতেই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। অর্থাৎ আপনারা যে 3 কেজি চাল এবং 2 কেজি গম পেতেন তার পরিবর্তে 2.5 কেজি চাল এবং 2.5 কেজি গম, অর্থাৎ সমান সমান পাবেন। অন্নোদয় কার্ডেও বরাদ্দ বদল। তা রেশনের একটা অন্নোদয় কার্ড আছে, সেখানে 35 কেজি পর্যন্ত খাদ্যশস্য পাওয়া যায়। এবার সেই কার্ডের নিয়মে আসছে পরিবর্তন। এবার থেকে এই কার্ডের হোল্ডাররা মাঠে 18 কেজি চাল ও 17 কেজি গম পাবেন এবং 30 কেজি চাল ও 14 কেজি গম হতো তাদের, ঠিক আছে। এক মাসে তাদের আগে কেন্দ্রের তরফে 9 রাজ্যের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে চাল গম এর বরাদ্দ বদল আনা হয়েছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও তামিলনাড়ু চালের পাশাপাশি গম দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 1 নভেম্বর থেকে কিন্তু এই নিয়ম কার্যকর হওয়ার কথা। অর্থাৎ অনেক জায়গায় কিন্তু 1 নভেম্বরে আপনারা আগে যা পেতেন তাই পেতেন, কিন্তু পরের মাস থেকে আপনারা কিন্তু আর আগের মতো 3 কেজি চাল 2 কেজি গম পাবেন না, 2.5 কেজি গম 2.5 কেজি চাল সমান সমান পাবেন, ঠিক আছে। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট রেশন কার্ড নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।